আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশের শেয়ারবাজারের জন্য, স্টক মার্কেটের জন্য এই সরকার, এই ডক্টর ইউনূস সরকার এবং রাশেদ মাকসুদ কমিশন সহ এই সরকার ছিল সবচেয়ে আত্মঘাতী সরকার বিনিয়োগকারীদের কাছে। কারণ কি, এমনিতেই পুঁজিবাজারের ইনভেস্টররা আগে থেকেই ক্ষতিগ্রস্ত ছিল। এরপরে যখন এই গভর্নমেন্ট আসলো, এই গভর্নমেন্টের সময় সূচক যেখানে ছিল তার চেয়ে সূচক যতটা নিচে আছে, সেই তুলনায় শেয়ারগুলা প্রত্যেকটা শেয়ার ডবল পতন হয়েছে। আপনি যদি দেখেন প্রত্যেকটা শেয়ারের প্রাইস এর পতনটা কিন্তু ডবল। সেই জায়গা থেকে আমি এতটুকু বলতে চাই যে বাংলাদেশের স্টক মার্কেটে একটা নজিরবিহীন একটা সরকার আমরা দেখলাম, যে সরকারের আমলে যেভাবে পুঁজিবাজারের বিনিয়োগকারীরা ক্ষতিগ্রস্ত হয়েছে, এরকম ক্ষতিগ্রস্ত আমার মনে হয় না যে গত স্বাধীনতার পর থেকে এত ক্ষতিগ্রস্ত বিনিয়োগকারীরা হয়েছে, এটা আমার মনে হয় না। তারপরেও এই সরকারের যে আমলাকে এখানে বসিয়েছে রাশেদ মাকসুদকে, তিনি মার্কেট নিয়ে যে কারসাজি শুরু করেছে, তার পক্ষের লোক বা তিনি যাদেরকে সুবিধা দিয়েছে, কারসাজি শুরু করেছে তিনি যেটা, সেখানে দেখেন 15-20টা 25টা শেয়ার এখন পর্যন্ত এই গভর্নমেন্টের 15-16 মাসে বা দেড় বছরে মুভ করেছে, তাদের প্রত্যেকটা শেয়ারই বাজে শেয়ার। আর কোনো শেয়ার তাদের জায়গায় এখন পর্যন্ত যাওয়া তো দূরের কথা, 50% লেস প্রাইস ধরলে হয়। এটা অত্যন্ত লজ্জাজনক এবং আতঙ্কিত দুঃখজনক একটা ব্যাপার, যখন মানুষ মনে করেছিল যে এই গভর্নমেন্টের সময় কিছুটা হলেও রিফর্ম হবে, কিছুটা হলেও বিনিয়োগকারীরা বাঁচবে, কিন্তু এই গভর্নমেন্ট বিনিয়োগকারীকে যেভাবে ধ্বংস করে দিয়েছে, আমার মনে হয় ডক্টর ইউনূস যদি এখন নির্বাচনে দাঁড়াইতো, বিনিয়োগকারীদের একটা ভোটও পাইতো না সে। এই দেশে 20 লক্ষ বিনিয়োগকারী থাকলে এই 20 লক্ষ বিনিয়োগকারীদের একটা অ্যাজ এ সিঙ্গেল ভোট এই ডক্টর ইউনূস পেত না। কেন পেত না? তিনি চরমভাবে বিনিয়োগকারীদের ধ্বংস করেছে তার লোকজন দিয়ে, রাশেদ মাকসুদকে দিয়ে চরমভাবে বিনিয়োগকারীরা ক্ষতিগ্রস্ত হয়েছে, যার কোনো তুলনা করলে চলে না, যেটার ব্যাখ্যা দেওয়া সম্ভব না। শেয়ারগুলা 20 টাকা শেয়ার এখন 1 টাকা, 2 টাকা, আপনার 30 টাকা শেয়ার এখন 5 টাকা, 7 টাকা, এই পর্যায়ে চলে আসছে। আসলে বিনিয়োগকারীদের এইখানে কথা বলা, বিনিয়োগকারীদের এইখানে আর্তনাদ করার ভাষাটা বা এটা আর্তনাদের কোনো ভাষা নেই, বলার কোনো ভাষা নেই। এটা খুবই লজ্জাজনক একটা অধ্যায় শেষ করতে যাচ্ছে এই সরকার। সালামু আলাইকুম রহমতুল্লাহ।